এখন আমরা এই দুইটা ডিজাইনকে মার্কেটে সাবমিট করতে পারি এই সেম ওয়েতে। এই যে সিস্টেম আজকে আমরা এই Transparent PNGটাকে রেডি করলাম, ডিজাইনের প্রম্পটটাকে তৈরি করলাম, সেম একই ওয়েতে যদি আপনারা ডিজাইনের প্রম্পট তৈরি করেন, আইডিয়া নিয়ে যদি আপনারা মার্কেটের ডিমান্ড অনুযায়ী কনসেপ্টটাকে বুঝে যদি একটা ডিজাইন আপনারা করেন, অবশ্যই আপনাদের ফাইল মার্কেট অ্যাপ্রুভ হবে এবং এখান থেকে সেলস আসবে অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Transparent PNG নিয়ে কাজ করা শিখব। আমরা যারা Adobe Stock মার্কেটপ্লেসে কাজ করি সবাই কিন্তু আমরা জানি যে Adobe Stock কিন্তু PNG sales অনেক ভালো হয়। PNG বা ভেক্টর এগুলো সেলস কিন্তু সবসময়ের জন্য অনেক ভালো ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। আজকের এই ক্লাসটাতে আমরা একটা PNG image কীভাবে আমরা এর কাছ থেকে তৈরি করতে পারি এবং সেই ইমেজটাকে তৈরি করার পরে ওই ইমেজটাকে কীভাবে আমরা প্রপার রেডি করে একটা সাবমিট করতে পারি, সেই ফুল প্রসেসটাকে আজকে আমরা শিখব। এবং ইমেজটা রেডির জন্য যে প্রম্পট বলেন বা প্রম্পট থিওরি বলেন এবং ওই ইমেজটাকে রেডি করার জন্য প্রম্পটের ফুল প্রসেসটাকে আজকে আমরা কমপ্লিট করব। ওকে, তো চলুন আমরা কাজটা শুরু করি। আমরা যদি একটু এখান থেকে কোনো একটা অ্যাকাউন্টকে একটু ভিজিট করার চেষ্টা করি, এই যেমন এই ধরনের আমরা কিন্তু এই ধরনের PNG নিয়ে আমরা কাজ করতে পারি। দেখেন এখানে অ্যাডোবির যে ইনসাইডার, সেখানে এখানে একটা অ্যাকাউন্ট আছে যেটা হচ্ছে কেস্টক নামে এখানে একটা অ্যাকাউন্ট আছে এবং এই অ্যাকাউন্টটাতে যদি আমরা একটু প্রবেশ করি, এখন এখানে কিন্তু তিনি বেশিরভাগই Transparent PNG নিয়ে কাজ করছে। তার ফাইল যে হামরি অনেক বেশি সেটা কিন্তু না, ফাইলে কিন্তু খুবই কম বেশি না, দেখি কত, মাত্র 16টা পেজ, অর্থাৎ 1600 ইমেজ তার সর্বোচ্চ আছে এই অ্যাকাউন্টটাতে, ঠিক আছে। এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে তিনি কিন্তু অলরেডি Adobe Stock থেকে 1000 প্লাস ডাউনলোড তার কমপ্লিট হয়ে গেছে এবং সে কিন্তু টপ লেভেলে চলে আসছে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমরা কোন ধরনের PNG নিয়ে কাজ করতে পারি বা Transparent PNG যেটার ব্যাকগ্রাউন্ড থাকবে না। কারণ মুখস্থ কোনোভাবে কোনো নিশ কোনো থিম নিয়ে কাজ করলে এখন কখনোই আপনি গেইন করতে পারবেন না। এখানকার যে থিমটা ছিল সে কিন্তু বেশিরভাগই ক্রিসমাস নিয়ে কাজ করতেছিলেন বা বিভিন্ন বিজনেস টাইপের বা ডেইলি লাইফ টাইপের কিন্তু ইমেজগুলো নিয়ে এসে কাজ করতেছে, যেগুলো প্রতিনিয়ত মানুষের কম বেশি প্রয়োজন হতে পারে, বা এই যে বক্সিং এগুলো নিয়ে কিন্তু সে কাজ করতেছে। এই যে ক্রিসমাসের জন্য এটা ট্রেন্ড, খুবই ট্রেন্ড কিন্তু এটা, তাই না? এখন এই মুহূর্তে তো আমরা ক্রিসমাস নিয়ে কাজ করলে আমাদের কোনো বেনিফিট আসতেছে না, কারণ যেহেতু ক্রিসমাস সামনে চলে আসছে, এখন আমরা এই ধরনের ফাইল করে যদি সাবমিট করি সেক্ষেত্রে সেটা সেলস ওরকম আসবে না। তো আমরা চলুন আমরা দেখি একটা যে কোনো একটা এভারগ্রিন কন্টেন্ট বা এভারগ্রিন নিশের উপর কীভাবে আমরা একটা Transparent PNG প্রম্পট জেনারেট করতে পারি, Transparent PNG জন্য আইডিয়া নিতে পারি এবং সেটাকে ফুললি রেডি করে মার্কেটের জন্য প্রস্তুত করতে পারি, সেই প্রসেসটাকে কমপ্লিট করে। তো সর্বপ্রথম আমার প্রয়োজন কি, যে কোনো একটা ডিজাইন কনসেপ্ট। এখানে আমার একটা নোটপ্যাড ওপেন করা আছে, এই যে একটা নোটপ্যাড ওপেন করা আছে, এখানে আমার একটা ডিজাইন কনসেপ্ট আছে। এই ডিজাইন কনসেপ্টটা আমাকে বুঝতে হবে বা জানতে হবে যে ডিজাইন কনসেপ্টটা কি। তো এটা বোঝার বা জানার আগে আপনার সাথে আমি একটু বেশি শেয়ার করব। আপনার জন্য কিন্তু আমাদের passive income with AI মাত্র এক মাস মেয়াদী কিন্তু একটা অনলাইন কোর্স আছে। যারা চাচ্ছেন যে এই ধরনের এআই ইমেজ সেল করে বিভিন্ন স্টক মার্কেট থেকে আপনারা আর্নিং করবেন, সেটা হতে পারে Adobe Stock, হতে পারে Shutterstock, হতে পারে Vecteezy, এ ধরনের 8 থেকে 10টা মার্কেট প্লেস থেকে কিন্তু আপনারা আর্নিংয়ের সুবিধাটা পাচ্ছেন। যারা আমাদের এখান থেকে প্যাসিভ ইনকাম উইথ এআই কোর্সটিকে কমপ্লিট করে মার্কেটে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের 8 থেকে 10টা মার্কেটে কাজ করতে পারবেন। এবং আমাদের এই যে এক মাস মেয়াদী যে কোর্সটা আছে, সেই কোর্সটাতে কিন্তু আমরা ফুল প্রসেসগুলোকে শিখিয়ে থাকি। কীভাবে আপনি একটা ইমেজের আইডিয়া নেবেন, কীভাবে আপনি নিশ ধরবেন, কীভাবে আপনি নিশ টার্গেট করবেন, কীভাবে আপনি নিশ ন্যারো করবেন, কীভাবে মাইক্রো নিশ করবেন, সমস্ত ফুল বিষয়গুলো কিন্তু আমরা শিখাই। এবং তারপরে ওই নিশটা সিলেক্ট করার পরে কোন ওয়েতে আপনি অডিয়েন্স টার্গেট করে, কোন ওয়েতে আপনি আপনার ক্লায়েন্ট টার্গেট করে একটা ডিজাইনকে তৈরি করবেন এবং সেটাকে প্রপারভাবে রেডি করে মার্কেটে সাবমিট করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস কিন্তু আমরা আমাদের ওই কোর্সটাতে শিখিয়ে থাকি। এবং আপনি যে সকল মার্কেটগুলোতে কাজ করবেন সেখান থেকে কীভাবে আপনার আর্নিংটা আসবে, সেই আর্নিংটাকে কীভাবে আপনি উইথড্র করে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন, সম্পূর্ণ ফুল A to Z একেবারে প্রম্পট থেকে প্রম্পট ইঞ্জিনিয়ারিং সকল বিষয়গুলোকে কিন্তু আমরা শিখে থাকি। কারণ আপনি এই যে ডিজাইনটা করবেন, যেমনটা আপনি ধরেন এই ধরনের একটা ডিজাইন করবেন, এই ডিজাইনটা আপনি করবেন, কারণ এই ডিজাইনটা করার জন্য আপনাকে প্রম্পট জানতে হবে, আপনাকে প্রম্পট বুঝতে হবে। বা আপনি এইটা করলেন, যেটা আপনি করেন না কেন, এই ডিজাইনটার কনসেপ্টটা কি সেটা আপনাকে অ্যাট ফার্স্ট মাথায় নিয়ে আসতে হবে। আপনি এই ডিজাইনটাকে কোন ওয়েতে করবেন সেটা আপনার মেমোরিতে ধরাতে হবে, তারপরেও তো আপনি ডিজাইনের আইডিয়াটা পাবেন। তো সেই আইডিয়াটা কোথায় পাবেন, কনসেপ্ট কোথা থেকে ধরবেন, সমস্ত বিষয়গুলো আমরা আপনাদেরকে এক মাসের কোর্সে শিখিয়ে থাকি। এই সমস্ত স্ট্র্যাটেজি সঠিক গাইডলাইন নিয়ে একটা কোর্স করে যদি ঘরে বসে এই ধরনের প্যাসিভ ইনকাম করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই এক মাস মেয়াদী যে একটা কোর্স আছে সেখানে আপনারা এনরোল হয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। ওকে, তো যারা আগ্রহী তারা দেখবেন নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা সরাসরি সেই নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং বর্তমানে আমাদের এখানে খুবই স্পেশাল একটা অফার চলতেছে, যারা আগ্রহী আছেন তারা ওই অফারটাতে এডমিশন কনফার্ম করে নিতে পারেন। এবং এই ধরনের অফার কখনোই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে দেওয়া হয়নি। যারা আগ্রহী তারা দ্রুত নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, আচ্ছা, যেটা বলছিলাম, অ্যাট ফার্স্ট আমাকে এখানে একটা কনসেপ্ট সাজাতে হবে যে আমি কোন টপিকের উপরে বা কোন নিশের উপরে, কোন ক্যাটাগরির উপরে আমার ডিজাইনটাকে আমি তৈরি করব বা ইমেজটাকে আমি তৈরি করব। এখানে আমি ছোট্ট একটা কনসেপ্ট সাজিয়ে রেখেছি। সাজানোর পরে যে কাজটা আপনার, সেটা হচ্ছে আপনি এখান থেকে আপনার ডিজাইনটা কোন টাইপের হবে সেই টাইপটাকে আপনি ধরুন, আপনার এটাকে ভেক্টর টাইপের হবে নাকি ইমেজ টাইপের হবে, কোন টাইপের সেটা আপনি সিলেক্ট করুন। যেমন আমারটা কি ভেক্টর স্টাইল হবে, আমি এখানে কিন্তু সেই ভেক্টর স্টাইলটাকে আমি এখানে লিখে দিয়েছি। এখন কি আমার এই যে কনসেপ্টটা কি বা আমার এই ডিজাইনটাতে কি কি থাকতেছে, কোচ থাকবে, ডগ থাকবে এবং স্পোর্টস ট্রেনার। এখানে আমি একটু ইউনিক করার জন্য, একটু ফানি কন্টেন্ট করার জন্য আমি এখানে ডগটাকে অ্যাড করছি, ঠিক আছে। দেন আমি এখানে আমার মতো করে আমি একটা থিম সাজিয়ে এই থিমটাকে আমি এখন নিয়ে করবো, আমি চ্যাটজিপিটির সাথে শেয়ার করবো। এবার আমি যে কাজটা করতে পারি, আমি হচ্ছে আমার অ্যাট ফার্স্ট আমি এখান থেকে আমার এই যে বিষয়টুকু আছে, আমার এই বিষয়টুকু আমি এইটুকু এখান থেকে কপি করলাম। কপি করে আসতে পারি কোথায়, চ্যাটজিপিটির কাছে। তো চ্যাটজিপিটিতে আসার পরে তাকে একটু হাই হ্যালো দিয়ে নিলাম। দেন আমি যে কনসেপ্টটাকে সাজিয়েছি সেই কনসেপ্টটা তার সাথে আমি শেয়ার করতেছি। এই রাইট প্রম্পট ফর এই বিষয়টাকে দিয়ে আমি এন্টার প্রেস করতেছি, মানে যেটা আমার যে কনসেপ্ট সেই কনসেপ্টটা তাকে দিলাম। এখন এই কনসেপ্টের উপরে চ্যাটজিপিটি আমাকে এখানে কি করলো, এখানে আমাকে বেশ কয়েকটা প্রম্পট দিচ্ছে। তো আমি এখান থেকে তাকে আরও একটু অ্যাডভান্সলি নেওয়ার জন্য তো আমি এখানে লিখতেছি ডিটেলড প্রম্পট। কি লিখলাম, ডিটেলড প্রম্পট। ওকে, তো চ্যাটজিপিটির কাছে একটা ডিটেলড প্রম্পট চাওয়ার পর সে আমাকে এই ধরনের আবার একটা প্রম্পট দিচ্ছে। এখন চাইলে আমি এই প্রম্পটটাকে একটু কপি করি এখান থেকে, এখান থেকে প্রম্পটটাকে কপি করার পরে আমি এটা দিয়ে একটা ডিজাইন তৈরি করে দেখি যে ডিজাইনটা কোন ধরনের আসে। এখান থেকে প্লাস উপরে ক্লিক করার পরে এখানে লেখা আছে ক্রিয়েট ইমেজ, এখানে ক্রিয়েটে ক্লিক করার পরে আমার এই প্রম্পটটা যদি এখানে একটু পেস্ট করে দিলাম, দেন দেখা যাক আমাদের ডিজাইনটা কোন ধরনের আসে। ওকে, আমরা কিন্তু আমাদের ওই প্রম্পটের মাধ্যমে এই ধরনের একটা ডিজাইন আমরা এখানে পেয়েছি। এখানে কি করতেছে, এখানে একজন কোচ রয়েছে, তিনি ডগকে কিন্তু কোচিং করাইতেছে। ওকে, দেন আমরা যেটা করতে পারি, আমরা এখান থেকে এই ফাইলটাকে আমি ডাউনলোড করে নিতে পারি। এখন কি করতে হবে, এই ফাইলটাকে আমাকে ট্রান্সপারেন্ট করতে হবে। আমি চাইলে কিন্তু এই ফাইলটাকে ভেক্টর করতে পারি, অথবা আমি চাইলে এটাকে Transparent PNG করেও সেল করতে পারি। তার জন্য কি করতে হবে, যদি আমি এটাকে ভেক্টর করতে চাই তাহলে আমাদেরকে ইলাস্ট্রেটর ইউজ করতে হবে। আর যেহেতু আজকে আমরা চাচ্ছি কি Transparent PNG করবো, তাহলে আমরা ফটোশপ থেকে কাজটাকে কমপ্লিট করবো। আর এবং এখানে এই যে ডিজাইনটাকে আপনারা দেখছেন এবং এই ডিজাইনের যে প্রম্পটটা, এই ডিজাইন প্লাস প্রম্পট আমাদের ফেসবুক যে পেজটা আছে, এই যে ডিএম সলিউশন IT যে ফেসবুক পেজটা আছে, এই পেজটাতে দেয়া থাকবে। যাদের এই ওই ডিজাইন প্রম্পটটা বা প্রম্পটের আইডিয়াটা যাদের প্রয়োজন তারা আমাদের এই পেজ থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, এবং আমাদের এই পেজের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এবং যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটাকে দেখতেছেন বা দেখবেন, আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, যদি আমাদেরকে ভালোবাসেন, তাহলে পেজটাতে লাইক ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ওকে, তো যাই হোক, এবার কি হলো, আমাদের ডিজাইন কনসেপ্টটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবার আমরা কি করব, এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করা কমপ্লিট। এখন আমাকে এটা অ্যাট ফার্স্ট কি করতে হবে, একটু আপস্কেল করতে হবে। তার জন্য আমি এখানে যে সফটওয়্যারটা সেটাকে আমি ওপেন করলাম। এখান থেকে আমি একটা ফাইলটাকে আপস্কেলে কমপ্লিট করে নিচ্ছি। ফাইলটাকে সিলেক্ট করলাম, এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ফাইলটা এখানে চলে আসছে। এখান থেকে আমি 4x upscale complete করে নিলাম। এবং এই যে থিওরিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এখানে এই যে ইসে চ্যাটজিপিটিতে, এখানে দেখেন এখানে আমার এখানে কি লেখা আছে, ডগ, ঠিক আছে। এখন আপনি যদি এই প্রম্পটে যে থিওরিটা আছে বা এখানে উপরে যে থিওরিটা আমরা শেয়ার করছিলাম কোনটা, সেটা এই জায়গাটাতে যে আমরা যে প্রম্পটে যে থিওরিটা শেয়ার করলাম, এখানে যদি আপনি ডগ না দিয়ে যদি আপনি এখানে অন্য কোনো কিছু লেখেন, সেক্ষেত্রে কিন্তু ওই নিশের উপরে আপনার ডিজাইনটা চলে আসবে। আপনি এখানে ডগ না দিয়ে আপনি এখানে খোলাটাকে আপনি দিতে পারেন, বা আপনি এখানে রাকুন দিতে পারেন, যেটা খুশি আপনি সেটা এখানে দিতে পারেন, বা আপনি এখানে কোনো স্পোর্টসের কোনো কনসেপ্টটাকে আপনি এখানে ধরাই দিতে পারেন। যেমন চাইলে আপনি এখান থেকে ভলিবলটাকে আপনি ধরাতে পারেন, আপনি এখান থেকে হকিটাকে ধরাতে পারেন, আপনি এখান থেকে বর্তমান যেটা ব্যাডমিন্টন সেটাকে আপনি ধরাতে পারেন, যেটা আপনার মনে চায়, যে কনসেপ্টটা আপনার চাহিদা আছে আপনি কিন্তু ওই কনসেপ্টটাকে আপনি এখানে ধরাতে পারেন। যেমনটা আমি এখান থেকে এই কনসেপ্টটাকে আবার একটু কপি করলাম, কপি করার পরে একটু নিচে আসতেছি, আমি একটা নিউ চার্ট নিলাম। এখানে নিউ চার্টটা নেওয়ার পরে আমি এখানে এই কনসেপ্টটাকে এখানে বসাইয়া এখন যদি আমি চাই এই জায়গাটা থেকে আমি এখানে কি ছিল this concept dog sports, আচ্ছা এখানে যদি আমি এই ডগের পরে আমি যদি একটু প্লাস দিয়ে ভলিবলটাকে লিখে দেই, ওকে, এবার আমি কি লিখলাম, এখানে হচ্ছে এখানে আমাদের ওই কোচ রয়েছে, তারপর ডগ রয়েছে, ভলিবল এবং sports training concept. Okay, then আমি এখান থেকে আবার প্রম্পট জেনারেটর ক্লিক করলাম। ঠিক আছে, আমি কিন্তু এই ডগের উপরে এই কনসেপ্টের উপরে আবার আমি এখানে চারটা প্রম্পট পাইলাম, তো এটাকে আমি নিব না, আমি করলাম তাকে আমি একটু লিখলাম কি ডিটেলড প্রম্পট, ঠিক আছে, তাকে আমি এটা লিখে আবার একটু কমান্ড দিলাম। ওকে, তাকে আমি আবার একটু ডিটেলড প্রম্পট লিখে আবার যখন কমান্ড দিলাম তখন আমাদেরকে আবার সে এই ধরনের আর একটা ডিজাইন প্রম্পট দিল। এখন এই প্রম্পটটাকে আমি আবার একটু কপি করি। কপি করার পরে যদি আমি এখান থেকে একটু ক্রিয়েটে ক্লিক করি, দেন আমি এখান থেকে জেনারেটে ক্লিক করলাম, এখান থেকে এরতে প্রেস করে দিলাম। এখন আমার এখানে আবার এই যে ডগ প্লাস কোচ প্লাস হচ্ছে কি ভলিবল, মানে স্পোর্টস থিমে আরও একটা ডিজাইন আমরা এখানে পেয়ে যাবো। এখন আপনাকে কিন্তু এইরকম করে থিমটাকে সাজাতে হবে, কনসেপ্টটাকে ধরতে হবে, না হয় কিন্তু আপনার ফাইলটা মার্কেটে সেলস খুব কম আসবে। অবশ্যই মার্কেটে সেলস বাড়াতে হইলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই সকল থিমগুলোকে নিয়ে তারপর কাজ করতে হবে। আর আপনারা যদি চান যে Adobe Stock কোন ধরনের PNG সবথেকে বেশি সেল হয়, এই টপিকের উপরে যদি আপনারা কোনো ধরনের কোনো ভিডিও বা কোনো আইডিয়া পেতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আমরা চেষ্টা করবো আগামী ভিডিওতে আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে আসার জন্য যে Adobe Stock কোন ধরনের PNG বেশি সেল হয়, ঠিক আছে? এই জন্য কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে, তাহলে আমরা ওই টপিকের উপরে আরো ভিডিও নিয়ে আসবো। ওকে, দেন দেখেন আমি কিন্তু এখানে আর একটা চমৎকার অসাধারণ এই ভলিবলের উপরে কিন্তু এখানে একটা কনসেপ্ট পেয়ে গেছি, ঠিক আছে? এখানে কোচ রয়েছে, ডগ কি করতেছে, সে এখানে তার কাছে ভলিবল আছে, এই কোচ ডগকে ট্রেনিং করাবে। দেন আমি এটাকে ডাউনলোড করে ফেললাম। এবারে কি করতে পারি, আমরা কিন্তু এই ফাইলটাকে আপস্কেল করে নিতে পারি। দেখেন কতটা চমৎকার একটা কনসেপ্ট আমরা এখানে আবার পেয়ে গেছি। অসাধারণ কাজ কিন্তু বেশি করতে হয়নি। এবার যে কাজটা করতে পারি, আমি সেম একই ওয়েতে এই ফাইলটাকে আপস্কেলটাকে কমপ্লিট করে নিচ্ছি। এটা আপস্কেল কিন্তু হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করতে পারি, আমি এই ডিজাইনটার জন্যই চাইলে আমরা ChatGPT কাছ থেকে একশো ট্যাগ টাইটেল কালেক্ট করে নিতে পারি। যেমনটা এখানে আছে আমাদের এই যে দুটো ডিজাইন, আমি এই দুটো ডিজাইনকে আমি যদি তাকে একটু আপলোড দিয়ে দিই, এই একটা এই একটা, এই দুটো আপস্কেল ছাড়া দুটোকে ড্রাগ করে এই জায়গাটাতে এই যে ChatGPT সেখানে আমি ইনপুট করার পরে তাকে আমি লিখে দিলাম কি, তাকে আমি এখানে ক্লিক করলাম Adobe stock SEO title plus keywords. আমরা কিন্তু এখানে অলরেডি টাইটেল এবং কিওয়ার্ড সেট পেয়ে গেছি। এখন আমি এই ফাইলটাকে কি করতে পারি, আমি একটি ফাইলটাকে ফটোশপ নিয়ে আমি এটাকে একটু Transparent PNG কমপ্লিট করে নেব। যে কারণে আমি এখানে এই একটা ডিজাইন আপস্কেল করা, এই একটা এটাকে সিলেক্ট করার পরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসলাম কোথায়, ফটোশপে। এখানে এনে ফাইলটাকে ছেড়ে দিলাম। ওকে, আমাদের ফাইলটা এখানে চলে আসছে। এবার কি করতে পারি, আমরা এইটার শুধুমাত্র এই ব্যাকগ্রাউন্ডটাকে একটু রিমুভ করে ফেলবো। খুব সহজে কাজটা কমপ্লিট করবো। এই যে টুলবার আছে এখান থেকে কি নেবো, আমরা এখান থেকে নিলাম ম্যাজিক ওয়ান্ড টুল, এটাকে নিয়ে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে রাইট ক্লিক করার পর এখান থেকে দেখাবো সিলেক্ট ইনভার্স, দেখাইলাম। দেখানোর পরে এই নিচে কি আছে দেখেন, এখানে আছে কি লেয়ার মাস্ক, এখানে একটা ক্লিক করলাম। ব্যাস আমার ফাইলটা কিন্তু চমৎকার নিখুঁত নিপুণভাবে কিন্তু এই ফাইলটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, কোথাও কোনো প্রকার কোনো প্রবলেম নেই। দেন যে কাজটা করতে পারি, এখান থেকে এই যে লেয়ারটা সিলেক্ট করা আছে, লেয়ারটাকে এই যেটা মাস্কিং লেয়ার এটা সিলেক্ট করলাম। করার পরে আসতে পারি এখান থেকে ফিল্টারে, অবশ্যই এখানে আসবেন, আসার পরে এখান থেকে কি করবেন, এই যে আদার, এখান থেকে মিনিমাম, এখান থেকে 1.1 বা 1.2 আপনি এরকম একটা রেডিয়াস দিবেন, যেন আপনার এখানে কোনো হোয়াইট স্পেস থাকলে সেটা যেন রিমুভ হয়ে যায়। দেন ওকেতে ক্লিক করলাম, ব্যাস আমার ফাইলটা কিন্তু কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে। সেজন্য মার্কেট প্লেসের জন্য এবার আমি কি করলাম, এই যে লেয়ারটা সিলেক্ট করার পরে রাইট ক্লিক করার পরে এখান থেকে করতে পারি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। দেখেন খুবই কিন্তু সহজ হয়ে, খুবই সহজ হয়ে কিন্তু আমি আপনাদেরকে কাজগুলো শেখানোর চেষ্টা করতেছি। যদি আপনারা এই সঠিক প্র্যাকটিসটা করেন, যদি আপনারা সঠিকভাবে এই রুলসগুলোকে ফলো করে কাজ করা, তাহলে আশা করি আপনারাও প্রত্যেকে মার্কেটে ফাইলটাকে সাবমিট করতে পারবেন এবং সেখান থেকে আপনাদের আর্নিংটা অবশ্যই অবশ্যই আসবে। ওকে, ফাইলটা এখন চলে আসছে। এখন আমি যে কাজটা করব, আমি এই ফাইলটাকে একটু অ্যালাইন করব। দেন ঠিক আছে, এখন যে কাজটা করতে পারি, আমি এই ফাইলটা যেটা আছে এটা একটু ডাইমেনশন চেঞ্জ করবো। অল্ট কন্ট্রোল I press করলাম, আর যেটা আসছে আমি এই জায়গা থেকে আজকে কত 72, আমি এখান থেকে দিলাম 300। ওকে, এবং এখানে সাইজটাকে আমি দেবো এদের একটা সাইজ দিয়ে ওকেতে ক্লিক করলাম। ঠিক আছে, আমার এই ফাইলটা এখন এখানে একটু ডাইমেনশন চেঞ্জ হয়ে গেছে। এবার যে কাজটা করবো, এবার হচ্ছে এখানে পাশে যে ইমেজটা ছিল ঠিক সেম একই ওয়েতে আমি এই ইমেজটাকেও একটু এখান থেকে রেডি করে নিচ্ছি। সেম এইভাবে করে ইমেজ কন্ট্রোলটাকে নিলাম, এখানে হোয়াইটের উপরে ক্লিক করার পরে রাইট ক্লিক করে সিলেক্ট ইনভার্স করলাম। নিচে কি আছে, এখানে আছে কি আর মাস্ক, এখানে ক্লিক করলাম। দেন আমাদের এই ডিজাইনটা কিন্তু কমপ্লিটলি কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার যে কাজটা করতে পারি, সব দিক থেকে ঠিক আছে, হ্যাঁ ওকে। এখানে একটু শেপ রয়েছে, এই শেপটাকে সিলেক্ট করলাম, এটাকে রিমুভ করে ফেললাম। এই জায়গায় একটু আছে, এটুকু রিমুভ করে ফেলতে পারি। ওকে, না এটা থাকুক, ঠিক আছে। দেন এই নিচে এখানে একটু রয়েছে, এই জায়গাটাতে ব্যাস পুরোপুরি রিমুভ করে ফেললাম, কন্ট্রোল ডি দিলাম, ডিসিলেক্ট হয়ে গেছে। ওকে, এবার কিন্তু আমার এই ফাইলটাও রেডি হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখন হচ্ছে আমার এই ফাইলটাকেও ঠিক সেম ওই একই ওয়েতে এটাকেও রেডি করে নিতে হবে। এটাকে রেডি করার জন্য ঠিক আগের যে প্রসেসটা ছিল, এখান থেকে সিলেক্ট করার পরে আসবেন কোথায়, ফিল্টার, ফিল্টার থেকে আসবেন কোথায়, আদার, আদার থেকে এখান থেকে মিনিমাম যেটা আছে এটা ডিফল্ট থাকলো। দেন আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম এবং এটাকে কি করব, একটা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো। ব্যাস, আমার এটাতে কোনো কালার অ্যাডজাস্ট করার কোনো প্রয়োজন নেই। কারণটা কি, এখানটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যদি এখানে কোনো অন্য কালার থাকতো সেক্ষেত্রে আমি এটাকে কালার অ্যাডজাস্টমেন্ট করতাম। এখন কি করব, সিলেক্ট করে একটু অ্যালাইন করে ফেললাম এবং ডাইমেনশনটাকে একটু চেঞ্জ করে দেবো। দিলাম কত 300, আর এই জায়গা থেকে আমি দিতেছি 7000 বা 8000-এর মতো করে। ওকে, এই ধরনটা দিলাম, দেওয়ার পরে আমি ওকে ক্লিক করলাম। ব্যাস, আমার এখন দুটো ফাইল রেডি হয়ে গেছে। এখন আমি কি করবো, এই ফাইল দুটোকে Transparent PNG ফরম্যাটে আমি এখান থেকে সেভ করবো। চলে আসলাম কোথায়, ফাইল, ফাইল থেকে আসলাম কোথায়, সেভ এ কপি, সেভ এ কপি থেকে যে কাজটা করতে হবে, এখানে দেখানো আছে কিন্তু অলরেডি Transparent PNG। নামটাকে একটু চেঞ্জ করে দিলাম, নামটাকে দিলাম কি, সেখানে হচ্ছে ডক সি, ঠিক আছে, যেহেতু কোচ আছে ডক সি অন, আর ঠিক সেম নামটাকে আমি একটু কপি করি, দেন এটাকে এই ডাউনলোড ফোল্ডারে এই ট্রান্সপারেন্ট পিএনজিতে সেভ করে নিচ্ছি। ওকে, সেভ করলাম। দেন হচ্ছে এখানে আর যে একটা ডিজাইন ছিল বা ইমেজ, এই যে এটাতে, এটার নাম দেবো হচ্ছে ডক সি টু। ঠিক সেম একই সেভ এ কপিতে আসার পরে এখান থেকে Transparent PNG দেখানো আছে, ওই একই নামটাকে এখানে বসালাম, বসানোর পরে এখানে ডক সি টু দিলাম, দেন সেম ওয়েতে Transparent PNG হিসেবে এটাকে ফাইলটাকে সেভ করে নিচ্ছি। ওকে, আমার কিন্তু দুইটা ফাইলই সেভ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই দুইটা ফাইলকে নিয়ে আপনি মার্কেট প্লেসে সাবমিট করতে পারেন, যে সকল জায়গাগুলোতে আপনার Transparent PNG তারা অ্যালাউ করে। যেমন আমরা আজকে যাবো কোথায়, অ্যাডোবি স্টকে। চলে আসলাম অ্যাডোবি স্টকের একটা অ্যাকাউন্টে। এখানে যে অ্যাকাউন্ট ওপেন করা আছে দেখি, যেটা একটু আগে দেখলাম, এটা এখানে চলে আসলাম। আসার পরে কি করতে পারি, এখান থেকে আমি আপলোড উপরে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমি ব্রাউজ করতে পারি, অথবা এই জায়গায় আমাদের যে দুটো ফাইল আছে, এই যে দুইটা, একটা প্লাস একটা, দুটোকে আমি এইভাবে করে সিলেকশন করার পরে চাইলে আমি এখান থেকে এই ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিয়েও আমি এখানে ছেড়ে দিতে পারি। এই ছেড়ে দিলাম, দেন আমার ফাইল দুটো এখানে আপলোড প্রসেস চলতেছে। এবং যতক্ষণে আপলোড হয় ততক্ষণে যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা ফেসবুক থেকে দেখতেছেন তা যারা এখনো ফলো দেননি তারা চাইলে ফলো এবং সাবস্ক্রাইবটাকে করে নিতে পারেন। ওকে, আমাদের ফাইল দুটো কিন্তু এখানে চলে আসছে। এই যে এখানে একটা ফাইল রয়েছে, এখানে একটা ফাইল রয়েছে। এখন অ্যাট ফার্স্ট আমি এই যেটা হচ্ছে আমাদের এটা ছিল ওয়ানটাকে আমি সিলেক্ট করলাম, করার পরে আমি এখানে এর টাইটেল বা কিওয়ার্ড দেবো। তার জন্য এখানে আমরা এই যে চ্যাট জিপিটির কাছ থেকে যেটাকে নিয়েছিলাম, আমি কিন্তু ফুল প্রসেসটাকে শেয়ার করতেছি, এই প্রসেসটাকে আপনারা অবলম্বন করবেন। আচ্ছা, এটা ছিল 2 ভলিবল কোচ, আর এটা ছিল হচ্ছে অনেকটা। ওকে, এইটাকে কোচ ট্রেনিং ডক, এটাকে নিলাম টাইটেল, দেন হচ্ছে এখান থেকে নিলাম কি এই যে কিওয়ার্ড, কিওয়ার্ড নেওয়ার পরে আসতেছে কোথায়, এই জায়গাটাতে। এখানে আসার পরে এখান থেকে একটা ফটো, পিপল না, এটাকে আমি দেখাবো পিপল না, এটা হচ্ছে এটাকে পিপল দেখা যায়, এখানে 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 স্পোর্টস দেখাবো, এটা স্পোর্টস এর আন্ডারের। ওকে, এখান থেকে দেখালাম কি স্পোর্টস, এই যে স্পোর্টস। ওকে, তারপরে এখান থেকে একটা এআই থেকে তৈরি করা, দেন হচ্ছে এখানে দেবো কি পিপল অ্যান্ড প্রপার্টি, এখানে এই মাসটার জন্য এটা লাগবে না, এখান থেকে নো, দেন এই জায়গাটাতে কি দেবো টাইটেল, টাইটেল, এটাতে কিওয়ার্ড, টাইটেল কিওয়ার্ড সব কিছু দেওয়া কমপ্লিট। এখন যদি চাই আমি এখান থেকে কিছু কিওয়ার্ড নেবো তাও আমি নিতে পারি, যেমন আমি এখান থেকে টাকা নিলাম, ওকে, এগুলোকে নিলাম, নেওয়ার পরে আমি এখন এটাকে সেভ করতে পারি। সেভের জন্য এখানে এই সেভ ওয়ার্কে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেছে। অবশ্যই কিন্তু দেখতে হবে যে এআইটাকে টিক মার্ক দেওয়া আছে। দেন হচ্ছে আমাদের সেকেন্ড ফাইলটা, এটাকে আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সেম একই ওয়েতে এই জায়গাটা থেকে কি করতেছি, এই ডিজাইনটার টাইটেল ওয়ার্ডটা নিচ্ছি। ফাইলটাকে সিলেক্ট করা আছে, এখান থেকে পিপল, ফটো, তারপর হচ্ছে ক্যাটাগরি পিপল না, ক্যাটাগরি হচ্ছে স্পোর্টস, এই যে স্পোর্টস কোথায়, স্পোর্টস। তারপরে কি করবো, এখান থেকে এটা এআই জেনারেটেড, এবং এখানে কিসে কি করবো, নোর উপরে ক্লিক করবো, এখানে টাইটেলের ঘরে টাইটেলটাকে ইউজ করতেছি, দেন কিওয়ার্ডসের ঘরে কিওয়ার্ড, ওকে কিওয়ার্ড। আর দেখি এখান থেকে কোনো কিওয়ার্ড নেওয়া যায় নাকি, তা নিলাম। এবং এখন এখানে যেটা করতে পারি, আচ্ছা এই ড্রয়িংটাকে নিচ্ছি, ওকে। এখান থেকে কি করবো, এই যে রিগার্ডিং টুলটাকে অন করলাম, এখান থেকে সেভের উপরে ক্লিক করলাম। এই ফাইলটাতে কিন্তু টুলটা অন করা হয়নি, আচ্ছা হ্যাঁ অন করা হয়েছে। এখন আমাদের কিন্তু দুইটা ফাইল এখানে কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এখন আমরা এই দুইটা ডিজাইনকে মার্কেটে সাবমিট করতে পারি এই সেম ওয়েতে। এই যে সিস্টেম আজকে আমরা এই Transparent png টাকে রেডি করলাম, ডিজাইনের প্রম্পটটাকে তৈরি করলাম, সেম একই ওয়েতে যদি আপনারা ডিজাইনের প্রম্পট তৈরি করেন, আইডিয়া নিয়ে যদি আপনারা ঠিক মার্কেটের ডিমান্ড অনুযায়ী কনসেপ্টটাকে বুঝে যদি একটা ডিজাইন আপনারা করেন, অবশ্যই আপনাদের ফাইল মার্কেট অ্যাপ্রুভ হবে এবং এখান থেকে সেলস আসবে অবশ্যই। ওকে, এই ফুল প্রসেসটা কিন্তু আজকে আমরা শেয়ার করার চেষ্টা করলাম। এখন যাবো কোথায়, এখান থেকে সাবমিট করে ক্লিক করলাম, এই জায়গাটাতে আমরা টিক মার্কটাকে দিলাম, দেন কন্টিনিউতে ক্লিক করলাম। এখান থেকে দেখাবো কি বিড়াল, দেন ভেরিফাই।
দেন আমার ফাইলটা এখানে চলে আসছে, এখান থেকে কি করবো, সাবমিট ফাইলের উপরে ক্লিক করে দিলাম। ব্যাস আমার ফাইলটা এখানে সাবমিট হয়ে গেছে। এই সেম প্রসেসটাকে অবলম্বন করে যদি আপনারা সাবমিট করেন ইনশাআল্লাহ আপনাদের ফাইলগুলো আশা করি অ্যাপ্রুভ হবে এবং সঠিক থিওরি অ্যাপ্লাই করে কাজ করলে আপনাদের ফাইলগুলো শেষ আসবে অবশ্যই অবশ্যই। তো ফুল একটা প্রসেস আমরা আজকে কমপ্লিট করলাম। যারা ভিডিওটাকে দেখছেন ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এই ধরনের একটা সঠিক গাইডলাইন নিয়ে পেসিভ মার্কেটে কাজ করে সেখান থেকে ভালো মানের একটা আর্নিং করতে ইচ্ছুক আছেন তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু এডমিশন চলতেছে। তাহলে ওকে, ঠিক আছে, সবাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।